আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, রিক্সা থেকে নেমেই দেখি সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। ব্ল্যাকের টিকিট 10 টাকা, টিকিট 20 টাকায় কিনে হলে ঢুকে দেখি সেই মেয়েটি আমার পাশেই বসেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। বাবা, বাবা, বাবা। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আর ভাই, সিনেমা শুরু হয়ে গেল। রাজ্জাক শাবানা প্রেম করতেছে। শাবানা বলছে, "আমি তোমাকে ছাড়া বাঁচবো না।" তখন সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমার এক পর্যায়ে রাজ্জাক এবং ভিলেন ধূপধাপ মারামারি করতেছে। তখন শাবানা রাজ্জাককে জড়িয়ে ধরে বলছে, "ওগো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।" তখন সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। এই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। তারপর সেই মেয়েটি বলল, "ডার্লিং, খুব ক্ষুধা পেয়ে গেছে।" তারপর মোস্তফা হোটেলে গিয়ে খুব করে কুরমা পোলাও খেলাম। কয়েকটা হাজার টাকার বিল না এসেছে, বিল না দেখে আমার মাথা ঘুরেছে। এই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। বাবা, বাবা, বাবা। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, তারপর রিক্সা করে বাড়িতে গেলাম। রিক্সা থেকে নেমে দেখি সেই মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। এই হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। এই টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।